জেদ্দাতে স্টেডিয়ামের পাশে প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর। আর আসলে
আবু জানা ময়া ফি ময়া।
আজকে ধামাকা বৃষ্টি, ধামাকা বৃষ্টিতে আজকে একটা বউ নেই সাথে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সালে, ইয়া হাবিবি, সালে, সালে, ফেন সালে।
ভাই, সালে।
সালে, আনতা তাবান।
লে, লে, জালান। তাবান মাফি।
সালে।
এ মোবাইল গিয়া রাখ, পানি পড়বে।
কার? ওয়াটারপ্রুফ।
মারার তো।
পানি ধরবি তুই?
পানি যখন পড়বো তখন যা।
আমি যাবো হেন? খারাপ, পাবলিক আইলো। ও, আবু জানা, মোটর ইজি না।
ঠান্ডা লাগার বেটা, হাত
লুকায় না, এতদিন পরে লাইভ করি না, দেখি একটু লুকায় না নাকি? মুসাহা। তাবান, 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 তাবান। ইয়া মুদির আন্না তাবান, মুদির আন্না তাবান, মুদির আন্না তাবান, মুদির আন্না তাবান।
ক্যামেরা সাদা রে।
মুদির আন্না তাবান, মুদির আন্না তাবান, মুদির আন্না তাবান, মুদির আন্না তাবান। হ্যালো গাইস, আপনারা একটা সন্তানকে, আপনারা দেখছেন চুতমারানির একটা সন্তানকে।
বান্ধবী ললিতা চুদলিং পং।
চুদলিং পং মাদার চুদ কইরা দিমু আজকে।
জিদ্দা ওয়ান আজকে চুদলিং পং হয়ে গেছে।
Jeddah one. Hello guys, দেখেন আপনারা এক রোহিঙ্গার বালে কি ভিডিও করে। মুসাহা, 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 মুসাহা। আজকে লাগানো হবে মুসাহা, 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 মুসাহা।
3 টাকায় লাগানো দেওয়া যাবে।
আজকে 20 টাকার মাল 30 টাকা, 30 টাকার মাল 50 টাকা। না, সরি, 20 রিয়ালের মাল 50 রিয়াল, 50 রিয়ালের মাল 100 রিয়াল, একদম ফ্রি, একদম ফ্রি, একদম ডিসকাউন্ট।
খাইবা তো জাল, মারিবা তো গাল।
আসো নানারা, আসো নানিরা, আসো খালারা, আসো কাকিরা, আসো দাদিরা, আসো দাদারা।
আসো বান্ধবী ললিতা কল।
বান্ধবী ললিতা কল। আসো, আসো ললিতা কল। আসো, আসো। আসো ললিতা কল, ললিতা কল, ললিতা কল। يا صالح تعبان. هنا واحد نفر في تعبان، هذا نفر تعبان.
على طول مستعفي.
هو مرة تعبان. هذا نفر مرة تعبان. يا صالح حبيبي، تعال. اي صالح، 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 شوف صالح. يا صالح، يا حيوان. <laughs> أنت ليش أنا كلام أنت ما في، شوف، أنت ما يسمع، شوف. أنت تعبان <laughs> ولا زعلان؟
দূর আর বাঞ্চু দে।
সেরকম বৃষ্টি তো, সেরকম বৃষ্টি। ভাই, লাইভটা শেয়ার করে দাও, দেখো অনেক মানুষ। ও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর সালে তাবান আনতা, তালে, তালে না, তাল।
আর কালকে রাইতে থেকে বৃষ্টি হইতেছে, এখনো কোনো থামাথামি কোনো খবরই নাই। আজকে আর থামতো না মনে হয় বৃষ্টি। ইয়া সালে, ইয়া সালে, আজকে মুসাহা বিক্রি হবে, মুসাহা। 20 টাকা, 20 রিয়ালের মাল 50 রিয়াল, 50 রিয়ালের মাল 100 রিয়াল, একদম ফ্রি, একদম ফ্রি। আসো কাকিরা, আসো কাকারা, আসো দাদিরা, আসো দাদারা। হাদা হাগ্গি মাহাল, হাদা হাগ্গি মুদির।
না, না।
হাগ্গি সুত মারানি হাদা। এ রোহিঙ্গা হালা। এ হালা রোহিঙ্গা। এ হালা রোহিঙ্গা।
তুই তো মোসাহা দিতে রে।
আকাশের অবস্থা, আকাশের অবস্থা সিরিয়াস, সিরিয়াস আকাশের অবস্থা। কখন যে বৃষ্টি থামবো আর কখন যে বৃষ্টি শুরু হইবে, এটার কোনো দেখাই নাই। বৃষ্টি মনে থামে যাবে, এদিক দিয়ে আকাশ পরিষ্কার হয়ে গেছে, কিছুটা পরিষ্কার হয়ে গেছে, ওই দিক দিয়ে এখনো বৃষ্টি আছে আকাশে। ঠিক আছে, ওই দিক দিয়ে বৃষ্টি আছে, ওই দিক দিয়ে এখনো বৃষ্টি, ওই দিক দিয়ে না, এদিক দিয়ে বৃষ্টি আছে, ওই দিক দিয়ে বৃষ্টি কমে গেছে। ঠিক কইছি না আমি? হ, কথা কহ। হ্যাঁ, বৃষ্টি কমে গেছে। বাহ, বাহ, আমার লাইফের জোর আছে। বৃষ্টি কমে গেছে। 20 টিয়ার মাল যে আমি 50 টিয়া কয়া লাইছি, এর লাগি মনে হয় বৃষ্টি কমে গেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আর জোরে একটা মারবো।
আইতেছে, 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 আইতেছে। তাল, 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 তাল। ইয়া সালে, ইয়া সালে, সালে, খালাস। আইওয়া, শুফ। আইওয়া, হাদা তাইয়ারা আলুম। ভাই দেখেন, বিমান একটা গেছিল মারতো, ঠিক আছে? বিমান একটা মারতো, বিমান একটা মারতো উপরে উঠছিল, আবার নিচে নামে পড়তেছে ডরাইয়া। বিমানে কয়, "আল্লাহ গো, যেমনি ঠাডা মারতাছে। ইয়া আল্লাহ, বিমানটারে নিরাপত্তা দেশে পাঠাও, দেশে পাঠাও নিরাপত্তা।" যদি বাঙালি মানুষ হয়, বাঙালি মার বুক খালি হয়ে যাইব পরে। বিমানটারে নিরাপত্তা পাঠায় দাও দেশে। আমরা আছি এয়ারপোর্টের কাছে, একদম এয়ারপোর্টের কাছাকাছি। এখানে এয়ারপোর্ট আছে, বিমান একটা উঠলেই দেখতে পারি। মনটা চায় কবে যে যামু বাড়ি, ওই বাড়ি যেতাম কবে। লা ইলাহা ইল্লাল্লাহ, মাই গো ভাই, যে জোরে একটা ঠাডা মারবো এখন। ওই দেখ, ওই দেখ, ফাটা লাইতেছে সব। অনেকদিন পরে আসছি সৌদি আরবে, 2 বছর হইছে আইছি, 2 বছরের মধ্যে 1 বছর পরে বৃষ্টি দেখি না। তোর কি কই, 2 বছর পরে দেখি না। এই আমি জেদ্দায় বৃষ্টি দিনও রোদ হইতো, রোদ দিনও শীত হইতো, ওই জায়গার মধ্যে কোনো বৃষ্টি নাই, ওই জায়গার মধ্যে কোনো রোদ নাই, শুধু ঠান্ডা ঠান্ডা আর বরফ আর বরফ। এই জায়গার মধ্যে বৃষ্টি আছে মোটামুটি। যা মাদারচোদ, তোমাকে আমি একটা বাড়ি দিব, হালা রোহিঙ্গা। চট্টগ্রাম, চট্টগ্রাম রোহিঙ্গা। এটা হচ্ছে আমার এই আমানি রোহিঙ্গা। এটা হচ্ছে রোহিঙ্গা। আর এটা হচ্ছে আমার উস্তাদ মাদারচোদ। এটা হচ্ছে মাসরি উস্তাদ হালার ঘরর হালা। হালার ঘরর হালা এটা। মাদারচোদ।
দিবি নাকি গালালি করবি?
এ ভাই, আমি এত সুন্দর সুন্দর করে কথা কইতেছি, একটা লাইক করো না কি লিখা? হ্যাঁ, একটা লাইক করলে কি ঠাডা পড়বো নাকি তোমার আঙ্গুলো? ভাই, এন তো ঠাডা পড়তেছে হুমানে, একটা লাইক করো পাম্পো।
যারা যারা লাইক দিবেন আমাদের ভিডিওতে, ইনশাআল্লাহ আগামীবার আরো 10 কোটি বাচ্চা হবে একটা পর্যন্ত।
ওই দে এ হালা কুবাই কুবা দিছে, 1 কোটি বলে বাচ্চা হইব আমনে ঘর। যদি 1 কোটি বাচ্চা হয়, উপায় আছে?
হ্যাঁ, কি বলো?
পিলিপাং পিয়াং পাং চিতাঙ্গরা সালে আন্ত তাবান শুপ কাতির নাফার কালাম আন্ত তাবান আয়ু আনা জালান। মাই ঠান্ডা লাগে গো, এত ঠান্ডা কে গো, এত ঠান্ডা কে রে গো?
ঠান্ডা লাগে কেডা?
পিলিপং পিয়ং পং চিতাঙ্গরা
সুলিম পং।
সুদলিং পং, ইয়ে কইছে সুদলিং পং বলে, হে তো নিজেই একটা চুদলিং পং। সেলুনে সবগুলো এনে দরজা লাগে ভিতরে বয়ে রয়েছে ঠান্ডায় ডরাইয়া, এরা বাইরে বাইরে না, এরা বাইরে যদি বাইরে তাহলে বলে এ করে বলে ঠাডায় ধরবো, এ করে বলে শয়তানে ধরবো। আলাদা করে আলাদা দরজা মরজা সব তালা মেরে গিয়ে বয়ে রয়েছে বাইরে। এন কত সুন্দর বৃষ্টি হইতেছে, ঠিক আছে। এই যে আর একটা দেখো বেডির লগে কথা কয়, বেডির লগে বেডির ভিডিও কলে দেখায়, বেডিরে দেখাইবো কি লিগা?
আমার বাবা
হ্যাঁ, বৃষ্টি কি তারপরে দেখে না নাকি? ইয়া সালে সালে আন্ত তাবান তাবান আন্ত তাবান সালে তাবান।
সালে সালে এই
শুভ শুভ, তার দাঁতগুলো অনেক সুন্দর আছে। হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ সালে একটা হাসি দে, একটা হাসি দে, একটা হাসি দে, হাসি দে, হাসি দে।
এ সালে সালে এ সালে সালে
সালে সালে সালে সালে, দেখো তার দাঁত, কি সুন্দর একটা হাসি
قديم.
কি সুন্দর তাত দানির বল কুত্তা দিলে কুত্তা দিলে আইবো
মারছে গো, কি সুন্দর একটা হাসি মারছে গো। এত সুন্দর হাসি দেখলে মিয়া মনটা চায় তার দাঁত গুলোই কিনা লইয়া যাইগা। কত সুন্দর হাসি দিছে, কালা কালা দাঁত দিয়া। কাস্টমার কাস্টমার কই, কফিলে মারা বাপ, কাস্টমার কই?
কবি লাই না কা কাস্টমার না বেটা।
মুদিরন্না তাবান, মুদিরন্না তাবান। না ভাই, দাম্মাম না, দাম্মাম না ভাই, এটা হচ্ছে যে জিদ্দা, জেদ্দা, জিদ্দা।
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, প্লেন একটা প্লেন একটা দেখ।
এই যে দেন প্লেন একটা কত স্পিডে নামতেছে নিচে। ভাই নামবো না তো কি, আকাশের অবস্থা প্রচুর খারাপ ভাই। দাম্মাম না ভাই, এটা জেদ্দা, জেদ্দা বর্তমানে বৃষ্টি হইতেছে। জেদ্দা অনেকদিন পরে বৃষ্টি হইতেছে ভাই, আজকে বৃষ্টি পাইছি প্রায় বিগত প্রায় 6-7 মাস পরে বৃষ্টি পাইছি। তাও মোটামুটি অনেকটা হইতেছে বৃষ্টি। আগে হইছে আর কি ফোড়া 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 ছোট ছোট বাচ্চাদের মুতের মতন, এখন হইতেছে মোটামুটি অনেক বড়। কালকে রাতে বৃষ্টি আসছিল, এখনো থামে নাই। সকালবেলা ভিজে ভিজে আইসি ডিউটিতে, এখনো মনে হচ্ছে ভিজে ভিজে কাম করানো লাগতেছে। কি একটা প্রবাস রে ভাই। আবার আলাদা আলাদা খাইতাছি দেখা হলো আঙ্গরে বাইরে রাইখা। এটা হচ্ছে আমার উস্তাদ না তার চোর ভাই।
তুই তো কিছু খাইতার না ভাই, 10 12 বিস্কুট খাইলে
ভাই এতে কিছু খাইতারে না, একটা আস্তে একটা কি মুরগি রে সিদ্ধ করে, সিদ্ধ কইরা বাড়ি একটা মাত্র লইয়া বইয়া খায়, খাইয়া কয় আমি কিছু খাইতারি না। হ্যাঁ ময়া মাফি রাকিব যা তুই কালা গায় ইয়া হালা হালা সামনে গেলে।
যাবে যা মায়া বাড়ি
হ্যাঁ ময়া أنا ما في ركيب. يا صالح مديرنا تعبان ما يبقى شغل. না, এই কথা কইলে পরে কইলে মা তোদের রেখে ভাই তুই কাম করতি না তাহলে না আইসত কি লিগা, যা বাসা যা। এই যে এটা বলে খাইতারে না, 10টা মাছ লইয়া বয়, 10টা মাছ লইয়া কয় খাইবার বলে পারে না, কয় আমি খাইবার পারি না, কালকে রাতে 3 প্যাকেট বিস্কুট খাইছি, 3 প্যাকেট বিস্কুট খাই কয় ভাই আমি খাইতারি না, এই কষ্ট করতে তো মাই তার গালা। এই যে এই যে এই যে দেখো, এটা হচ্ছে অনেক সুন্দর একটা পোলা, তারে বিয়ে দিমু হিজলা বেটেন লগে। হ্যাঁ তাল না লেশ না তাল না তাল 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 তাল। এই যে এটা হচ্ছে একটা পটলা মানুষ, এটা হচ্ছে তুমি কি?
بث مباشر، بث مباشر، بث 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 مباشر مباشر.
হ্যাঁ بس ايش باش
هذا بث، هذا تيك توك، يوتيوب.
هذا لايف يوتيوب ايوه ها এই যে তাবান ভাই, এর দাঁতটা দেখে তুমি একটা হাসি মেরে দেবা, একটা হাসি কমেন্ট করো, দেখো এর দাঁত দেখো, এস Amir FF, দেখো Amir FF দুরার আলাতি কি বাগান রে ভাই।
بعدها كم يسوي متابعه متابعه. ايش اسم انت يوتيوب؟ ايش اسم يوتيوب؟ ايش اسم؟ ايش اسم انت يوتيوب؟ عامر ياسر.
এই যে আমার ওস্তাদ, বালবালার ওস্তাদ সালে একটা হাসি মার, সালে তোর একটা হাসিতে একটা লাইক দিব বাড়াই, এ বাড়া এই তাহলে এই যে কি হাসি মারছে গো, এর হাসির দাম 20 লাখ।
يا شيخ محمد وين مساحة؟
এই যে বটলা বটলা চুমাচুমি করে ভাই, এই তো চুমাচুমি যে আমার দেখলে তো শরম লাগে, বেড়াইতে বেড়াইতে চুমাচুমি করে, এই বেড়াইতে বেড়াইতে আবার চুমাচুমি করে কেমনি গো? পেট টেনতে চুমা দিতে গেলেও শরম লাগে, আর বেড়াইতে বেড়াইতে চুমাচুমি করে।
24 ساعة قرقر قرقر.
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
مساحات يعني من الصبح.
يا عم صالح خربت الجوال يا عم صالح، يا عم صالح خربت الجوال يا عم صالح، خربت الجوال.
ইয়া সালে এটা এটা চেহারা দেখে, এটা দেখলে মানে তার
انا غرقان اهو. الجوال بس بكلم الواد ما الجوال هيخرب.
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
أبو طارق
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে তোমার দাঁতের সন্ধান। তুমি একটা হাসি দিয়ে আমার অডিয়েন্সকে খুশি করে দাও সালে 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 সালে।
أجيب له الفلوس.
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে। এটা অর্ধেক বাঙালি অর্ধেক হিন্দি, দেখালে এটা তোর পারে। পেলাম খুঁজে এ ভুবনে আমার আপনজন।
না না না, ভিতরে থেকে ঠান্ডা লাগে গো, ভিতরে থেকে।
হলে আমার কাছে বৃষ্টির মধ্যে ভিজে
তোর আম্মা তোরা গাল দিব। এটা হচ্ছে রোহিঙ্গা, এটা এক নম্বরের রোহিঙ্গা।
হ্যাঁ
এটা কোন দেশের রোহিঙ্গা এটা জানি না আমি, কোন দেশের রোহিঙ্গা তুই জানি কোন জায়গার রোহিঙ্গা?
বরিশাল।
বরিশালের রোহিঙ্গা। বিরাট জন্য চট্টগ্রামে অর্ধেক রোহিঙ্গা অর্ধেক বাঙালি। হ্যাঁ, এনআইডি সারা বাঙালি, এটা এনআইডি সারা বাঙালি।
হ্যালো
এটা হচ্ছে অর্ধেক রোহিঙ্গা অর্ধেক বাঙালি, এটা অর্ধেক রোহিঙ্গা এটা অর্ধেক বাঙালি।
হ্যালো,
এটা মুসলমান হইতো না, দূরে কি কই, মুসলমান হইব ঠিক হই, এটা বিয়ে হইতো না।
সালাম, কি অবস্থা?
এটা অর্ধেক বাঙালি অর্ধেক রোহিঙ্গা। আর ওর লগে একটা রোহিঙ্গা পেটেন তার বিয়ে দিব।
তো ভালো। এখানে বৃষ্টি দিতেছে তো বৃষ্টির মধ্যে ভিজতেছি।
ও ভাই প্রচুর বৃষ্টি, প্রচুর ঠান্ডা। ইস, এই বৃষ্টিতে একটা বউ পাইতাম গো, সেই না মজা না হইতো গো।
হ্যাঁ
কত সুন্দর বৃষ্টি গো। ইস, একটু পরপরই বাড়তাছে, দেখেন একটু পরপরই বাড়তাছে বৃষ্টি, একটু পরপরই বাড়তাছে, সেরকম বৃষ্টি হইতেছে। হালার পুতারা গাড়ি ধোয় না, আজকে গাড়ি নিজে থেকে ধোয়া হয়ে যাইবো। যাক, ওর টেহা পাইছে যাইবো। ভাই অর্ধেক বাঙালি অর্ধেক হিন্দি ভাই, অর্ধেক বাঙালি অর্ধেক হিন্দি ভাই।
इतने बांगाली ना पाकिस्तानी ना इटारे ए तो हाथ में क्या हाल है?
তুমি তোমাকে দেখাই, কিরে কিরে রোহিঙ্গা তুই কেমনে কথা কইলি ক।
हाँ ठीक है। कैमरा खोलो, कैमरा खोलो, कैमरा खोलो।
জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা, এই বৃষ্টিতে তোমারে পাই না মনে কত আশা, তোমাকে খুঁজি আমি রাইতের আধারে, তুমি তাকো কই গো আমি তোমায় খুঁজি, যদি তুমি পারো চলে আসো এই বৃষ্টি রাতে ও বেগম মজা, কত সুন্দর বৃষ্টি হয় তুমি বোঝো না এই বৃষ্টিতে, ওই বৃষ্টিতে,
হ্যালো আসসালামু আলাইকুম। আরে বৃষ্টি, আরে বৃষ্টি দেন, বৃষ্টি দেন। উরুস্তুন এসো।
ওই বৃষ্টিতে লাই নাই ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আজি আরে বৃষ্টি দেন উরুস্তুন দাদা
ইস ইস গো ইস, মনটা চাইতেছে দৌড় ফাইরা ভিজে যায় আর ভিজছে কে শোল্ডার ভিজে ঠান্ডা লাগ।
সালে এ সালে তাল তাল এই সালে
সালে আবুজা নাই না তাবান, আবুজানা আবুজানা তাবান। গাইজ প্রচুর বৃষ্টি।
সামান সামান
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন মিস্টার আমির আব্বাস। এই মুটু এই মুজাল্লা মুজাল্লা আবুজানা শাই সরব, আবুজানা শাই সরব, বুঝো না কি ভালো। এই ভাই প্রচুর বৃষ্টি হইতাছে। ইস, এই বৃষ্টিতে গেলে কি আমার বিয়ে করা যায় না?
গাড়ি না মানুষের আরে গাড়ি কাম।
বাংলাদেশে যাওয়ার লাগবো বিয়ে করবার লাগা, এমনি বিয়ে করা দিতে পারতো। এন থেকে একটা মাইয়া যায় ধরে দিয়ে তো কয়েকদিন লাগে বিয়ে করতাম।
হ্যাঁ
আল্লাহ গো আল্লাহ, যদি খালি বই লাইফ পায় সামনে বই আমার নুনু কাটতে লাগবে। এটা হচ্ছে যে রোহিঙ্গা, এটা অরিজিনাল রোহিঙ্গা। তোর একটু পরপর না ঢাইলো না।
আর কিছুক্ষণ বৃষ্টি আবার ডুবে গিয়ে ঢুকবো তো হাতে আবার ভিজে ভিজে আবার ঠান্ডা লাগে যাবে।
এটা এখন পাঁচজন মানুষ আছে, এটা রোহিঙ্গা ভাই, এটা প্রচুর লেভেলের রোহিঙ্গা, এটা এত বড় রোহিঙ্গা। এই ক্যামেরার সামনে বালু বের, পানি বেরোয়ছে। এক মিনিট এক মিনিট গাইস,
হ্যাঁ
এটা অরিজিনাল রোহিঙ্গা, এটা খাঁটি রোহিঙ্গা।
আমি আমার তো কোনো করো না স্যার।
দেখেন গাইস কত বৃষ্টি হইতেছে, দেখছেন? প্রচুর বৃষ্টি।
তোমার তো রইছাল্লা
বুঝো না কি ভালোবাসা করে।
আরে বলতে বাসা সব দেখে যাবি।
মাঝে মাঝে ভাই এত ঠাড়া দেয়, মানে বিমান ভাই উঠতে যায় না, বুঝছেন? বিমান উঠতে যায় আবার নাইমা পড়ে। এই যে আমি তো এয়ারপোর্টের কাছে নেই, যে এই যে এই জায়গাতে এয়ারপোর্ট, বুঝছেন? এই জায়গাতে হচ্ছে যে স্টেডিয়াম, জেদ্দা বড় স্টেডিয়ামটা আছে না, এই জেদ্দা বড় স্টেডিয়ামের সামনে আল আসালা, হামদানি আল আসালা এয়ারপোর্টের সামনে।
আর আসলো না না কারণ স্যার এটা বেশি
এখান মানে আপনার বিমান উঠলে না, বিমান উঠে আবার উঠে আবার সাথে সাথে নামে আবার।
কোন বৃষ্টিতে সব
প্রচুর বৃষ্টি, তো আকাশের অবস্থা প্রচুর খারাপ, দেখেন আকাশের অবস্থা প্রচুর খারাপ। বুঝো কি ভালোবাসা করে হাহাকার। কাস্টমারের লাগে পুরো শরীর ভিজা লাগছে, কিন্তু কাস্টমারের কোনো দেখাই নাই। আমার হালা করে হালা আবার কয় কি কয় বৃষ্টিতে ভিজে ভিজে কাম করতাম ভাই। দেখেন তো ভাই, এই বৃষ্টিতে যদি কাম করে আমি 5 বছর পরে বৃষ্টিতে ভিজি না, এখন যদি আমি এই বৃষ্টিতে কাজ করি উপায় আছে? শরীরে এমন ঠান্ডা লাগা লাগবো 6 মাস পরে আমার শরীরে ভালো হইতো না। এই যে এক হালা সিপা চেয়ে বয়ে খাইতেছে, দেখেন ওই যে সিপা চেয়ে বয়ে খাইতেছে, একটা মুরগি আস্তা বয়ে খায়, তাও আমি খাইতারি না। আরো খালা দেখেন রোহিঙ্গা পানি খায়, চট্টগ্রামের রোহিঙ্গা মানে ওরা এতখানি খায় তাও কে খাইতে বলে পারে না। কালকে 3 প্যাকেট বিস্কিট খায় কয় আমি খাইতারি না। এটা কথা আমি কারে কইতাম, এত দুঃখের কথা। হ্যাঁ খুব কষ্ট লাগে আমার, পুরো দোকান বইরা গেছে পাইন নেই। ও বুঝো না কি ভালোবাসা। ইয়া সালে সালে ফ্যান আনতা সালে সালে শুভ নাফের কালাম ফ্যান সালে ফ্যান সালে শুভ নাফের কালাম ওই আল্লাহ আল্লাহ শুভ হিনা কালাম ফ্যান সালে ওয়াল্লাহি কালাম আনতা জব নাসো নাসো তোমারে তোমারে মিসা নাসো নাসো নাস সালেহ মওজুদ সালেহ মওজুদ সালেহ মওজুদ সালেহ হাদা সালেহ কাশি দে সালেহ মওজুদ সালেহ মওজুদ।
والله والله والله. فين المساحة؟ فين المساحة؟ صالح موجود، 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 صالح موجود.
আর ওটা কাশি দে তোর দাঁত দেখাইয়া। হ্যাঁ হ্যাঁ সালেহ মওজুদ সালেহ মওজুদ হাদা রোহিঙ্গা তো রোহিঙ্গা বাল বাল রে।
طريق مطر مطر، طريق مطر مطر.
আর বেটা ওই যে না যা বেটা পাবলিক কি করতেছে সালে কই নাচ নাচ হ্যাঁ নাচ
صالح موجود، صالح موجود، صالح موجود. شوف شوف، فايز في مساحة قديم، فايز في مساحة قديم.
ইয়াল্লা আনতা যে কিদা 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 ফাইজ জালান আনতা شوف نفر كلام فين سالة فين سالة شوف يا كثير كومنت والله والله فين سالة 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 زعلان سالة زعلان.
صالح زعلان، صالح زعلان، صالح زعلان،
দেখেন কত সুন্দর আসিতে দাঁত দেখ গো।
أمير زعلان، أمير زعلان، أمير.
ইস এমন জন্মের আগেই তার দাঁত ফুকে খেয়া লাগছে, জন্মের আগেই তার দাঁত ফুকে খেয়া লাগছে।
مطر مطر، خلنا نشوف مطر.
সালে তোর দাঁত দেখা ভাই।
أمير أمير شوي مويه، اشرب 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 مويه، اشرب.
এসে এসে এটা ধাক্কা মেরে আমি পানির তলায় দিই, পানির যাবড়া ওই যে কাস্টমার হয়েছে ভাই। প্রচুর প্রচুর বৃষ্টি হইতেছে, হ্যাঁ প্রচুর বৃষ্টি হইতেছে।
فايز فايز.
বাংলাদেশে হয়তো আরো অনেক বৃষ্টি হইতেছে। ভাই ভাই সালে সালে শুভ কাতিন নফর কালাম ফেন সালে ফেন সালে আশি মার একটা, আশি মার, তোর জন্মের আগের পোকা দাঁত দিয়ে আশি মার একটা।
সালে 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 شوف كثير نفر كلام فين সালে ফেন সালে সালে এ হালা হালা এ ভাই এটা আমি তো বহা বহি এটা হুনা নাকি লিখা সালে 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 ইয়া সালে شوف
يا اخي خليه يولي يشوف، قل له خليه يولي، صالح زعلان.
খালি খালি হলি সালে সালান রে মানুষ তো দাঁত দিকে ওই আমার আসি আমার দিতাছে মনে হয় মানুষ পেট ইস, ঠান্ডা লাগে রে।